নমস্কার বন্ধুরা, Namita Ranna Ghor আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা আপনাদের জন্য যে রেসিপিটি নিয়ে এসেছি সেটি হলো পাটিসাপটা পিঠা। চলুন দেখে নেওয়া যাক। আজকের রেসিপির জন্য যে যে উপকরণ লাগবে সেগুলো হলো, এখানে আমরা নিয়ে নিয়েছি দুধ, চালের গুঁড়ি, খেজুরের গুড় আর মাখা সন্দেশ। চলুন এবার দেখে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, সবার প্রথমে আমরা একটা গামলা নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো চালের গুঁড়ি। এবার আমরা দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ। এবার আমরা দিয়ে দেবো দুধ। এবার আমরা এটাকে খুব ভালো করে মেখে নেব। দেখুন বন্ধুরা, আমরা চালের গুঁড়িটা মেখে নিয়েছি। এখন এর মধ্যে আমরা দিয়ে দেবো আরেকটু দুধ। এবার আমরা দিয়ে দেবো এর মধ্যে খেজুরের গুড়। এবার আমরা এটাকে খুব ভালো করে মেখে নেব। চলুন বন্ধুরা, আমরা মেখে নিই, তারপর আমি আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, আমাদের মাখাটা রেডি হয়ে গেছে। এখন আমরা আমরা এটাকে বানিয়ে নেব। চলুন দেখে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, সবার প্রথমে আমরা গ্যাসটা ধরিয়ে প্যানটা বসিয়ে দিয়েছি। এখন আমরা এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে সাদা তেল। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো মিশ্রণটি। এবার এটাকে আমরা হালকা করে ঘুরিয়ে নেব। এবার আমরা এর মধ্যে দিয়ে দেব মাখা সন্দেশ। দেখুন বন্ধুরা, আমরা মাখা সন্দেশটা দিয়ে দিয়েছি। এখন আমরা এটাকে আস্তে আস্তে বটে নেব। দেখুন বন্ধুরা, আমাদের পিঠেটা হয়ে গেছে। ঠিক একই পদ্ধতিতে আমরা বাকিগুলো ভেজে নেব। চলুন আমরা ভেজে নিই, তারপর আমি আপনাদের দেখাবো।
দেখুন বন্ধুরা, আজকের রেসিপিটি আমাদের রেডি হয়ে গেছে। যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং এরকম নতুন নতুন আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন আজকের ভিডিওটি এখানে শেষ করা যাক।